নমস্কার বন্ধুরা, দেখুন আপনি সোশ্যাল পেতে জয়েন করার পরে আপনি কী কী কাজ করবেন এখানে আর কীভাবে আপনার ইনকাম হবে এইটা আপনাকে আমরা এই ভিডিওতে বলবো, ঠিক আছে? তো সবার প্রথমে আপনি যখন জয়েন করে গেছেন, জয়েন করার পরে সবার প্রথমে আপনাকে আপনার আইডিটা অ্যাক্টিভেট করতে হবে, ঠিক আছে? উনষাট টাকা দিয়ে। তো অ্যাক্টিভেট কীভাবে করবেন, অ্যাক্টিভেট করার জন্য দেখবেন ওপরে এই যে একটা ব্যানার যাচ্ছে, এই ব্যানারের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? যেমন ধরুন এই যে ব্যানারটা আসবে আবার এখনই চলে গেছে, ঠিক আছে? এই যে এই ব্যানারটা, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে পরেই এখানে আপনাকে দুটো অপশান দেখাবে, ঠিক আছে? এখানে সবার উপরে যে অপশানটা আছে এই অপশানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? প্রথমে এখানে ক্লিক করবেন, তারপরে এইখানে ক্লিক করবেন, করার পরে সাবস্ক্রাইব নাওতে ক্লিক করবেন, করে আপনি আপনার ফোনপে, গুগল পে বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করে দেবেন। উনষাট টাকা পেমেন্ট করলে আপনার আইডি কিন্তু এখানে অ্যাক্টিভেট হয়ে যাবে, আপনি এটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? এরপরে কি করতে হবে, যখন সাবস্ক্রিপশন হয়ে যাবে তখন আপনি দেখবেন আপনার ওপরে নামের পাশে এখানে দেখবেন সাবস্ক্রাইব লেখা আসবে আপনার নামের নিচে, ঠিক আছে? এটা চেক করে নেবেন। এটা যদি হয়ে যায়, সাবস্ক্রাইব হয়ে লেখা হওয়ার পরে এইখানে দেখবেন এবার কি হয়, এবার এবার আপনাকে কি করতে হবে, যেমন ধরুন আপনি কারোর নিচে জয়েন করেছেন, আপনার কারোর রেফারেল লিঙ্ক দিয়ে জয়েন করেছেন, এরকম আপনাকেও আপনার নিচে এরকম দশ থেকে পনেরো জন লোককে জয়েন করাতে হবে, ঠিক আছে? কী করে জয়েন করাবেন, এই যে ওপরে লিঙ্কটা আছে, ওপরে দেখবেন এই যে একটা অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। এই যে ওপরে আমি দেখিয়ে দিচ্ছি আরেকবার, এই দেখুন ওপরে এই যে অপশানটা আছে, এটা ক্লিক করে পরে আপনার রেফারেল লিঙ্ক কিন্তু আপনি বের করতে পারবেন, আর সেই লিঙ্কে আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার করে আপনি কিন্তু কাউকে জয়েন করাতে পারবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করলে সে আপনার লিঙ্কে ডাউনলোড করলে সে আপনার নিচে জয়েন হয়ে যাবে। এবার সে জয়েন হয়ে গেল, জয়েন হয়ে গেলে এবার তাকে আপনি দেখবেন কীভাবে, যখন কেউ জয়েন করবে তখন আপনি তাকে এই মাই রেফারেলে আপনি দেখতে পাবেন, ঠিক আছে? নিচে, একদম নিচে। তো মাই রেফারেলে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু এখানে আপনাকে আপনার সমস্ত টিম দেখাবে, ঠিক আছে? এখানে আপনি দেখতে পাবেন, আমি আলাদা আলাদা করে আপনাকে দেখাচ্ছি। দেখুন এখানে টোটাল আমার, দেখুন টোটাল টিম আমার দেখাচ্ছে চারশো তেরো জন। আমি চারশো তেরো জন টিম এখনও বানিয়েছি, ঠিক আছে? এখানে আমি নিজে আমার নিজের আমার লিঙ্ক দিয়ে আমি এই দেখুন এটা লেভেল ওয়ান, মানে আমি যাদেরকে জয়েন করাই তারা আমার লেভেল ওয়ানে আসে। আর এখানে দেখুন আমি পঁচাত্তর জন লোককে জয়েন করিয়েছি, ঠিক আছে? তার মধ্যে চোদ্দো জন লোক হচ্ছে উনষাট টাকা দিয়ে নিজের আইডি অ্যাক্টিভেট করেছে, আর তাদের থেকে আমি প্রত্যেক মেম্বারের থেকে দশ টাকা করে ইনকাম করেছি, একশো চল্লিশ টাকা আমার রেফারেল ইনকাম আমি পেয়েছি, ঠিক আছে? এরপরে এইখানে এই আমার লেভেল ওয়ানের মেম্বাররা যারা যারা জয়েন করাবে তারা আমার লেভেল টুতে আসবে, লেভেল টু এর মেম্বাররা জয়েন করালে আমার লেভেল থ্রিতে আসবে। এইভাবে আপ টু পনেরোটা লেভেলে আপনি কিন্তু ইনকাম পাবেন, ঠিক আছে? এইবারে এখানে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে যদি আপনি মিনিমাম দুজনকে জয়েন করাতে পারেন, ঠিক আছে, দুজনকে জয়েন করাতে পারেন, তাহলে আপনি একটা করে অটোপুল আইডি পাবেন। দেখুন এখানে আমি চোদ্দোটা জয়েন করেছি, আমি সাতটা অটোপুল আইডি পেয়েছি। আর যদি আপনি মিনিমাম দুজনকে জয়েন করাতে পারেন তাহলে আপনি একটা অটোপুল আইডি পাবেন, আর একটা অটোপুল আইডিতে আপনি টোটাল পঁয়ষট্টি হাজার টাকা ইনকাম পাবেন, ঠিক আছে। তো ডিটেলসগুলি আমি আপনাকে দেখিয়ে দেবো। দেখুন এই যে অটোপুল সিস্টেম, অটোপুল রয়েছে এখানে, দেখুন এই যে সাত নম্বর অটোপুল, আমার সাতটা অটোপুল আইডি আমি পাবো। তো ফার্স্ট অটোপুল আপনাকে ক্লিক করে দেখাচ্ছি। এ দেখুন লেভেল, এই অটোপুলে কী হবে, সারা ভারতে যেখান থেকেই জয়েনিং লাগুক না কেন, যখনই দুটো করে জয়েনিং হবে একটা করে অটোপুল আইডি হবে, আর এই একটা করে অটোপুল আইডি প্রত্যেকের নিচে নিচে আসবে, আর একটা আইডির পেতে এক টাকা করে দেবে, ঠিক আছে। এইভাবে প্রত্যেক আইডিতে আপনি কিন্তু টাকা পাবেন। যেমন ধরুন দেখুন লেভেল ওয়ানে দুটো আইডি এসেছে, আমি দু টাকা পেয়েছি। লেভেল টুতে চারটে আইডি এসেছে, আমি চার টাকা পেয়েছি। লেভেল থ্রিতে এখানে ছ আটটা আইডি আসবে, আমি এখানে আট টাকা পাবো। এখানে ষোলোটা আইডি আসবে, আমি ষোলো টাকা পাবো, ঠিক আছে। এইখানে আপনার বত্রিশটা আইডি আসবে, আমি এখানে বত্রিশ টাকা পাবো। এখানে চৌষট্টিটা আইডি আসবে, আমি চৌষট্টি টাকা পাবো। এখানে একশো আঠাশটা আইডি আসবে, আমি একশো আঠাশ টাকা পাবো, ঠিক আছে। আট লেভেলে দুশো ছাপ্পান্নটা আইডি আসবে, আমি দুশো ছাপ্পান্ন টাকা পাবো। এখানে পাঁচশো বারো আসবে, আমি পাঁচশো বারো পাবো। তারপরে হাজার চব্বিশ আসবে, আমি হাজার চব্বিশ টাকা পাবো। এই লেভেল আপনার ইলেভেনে দু হাজার আটচল্লিশ আসবে, এখানে আমি দু হাজার, এই ডবল হতে হতে যাবে। এইভাবে এভাবে করে করে টোটাল এই লেভেলে আপনি বত্রিশ হাজার সামথিং পাবেন। আর এই যে টোটাল যে এটা যোগ করলে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, আপনি শুধু দুজনকে জয়েনিং করিয়ে পঁয়ষট্টি হাজার টাকা আপনি অটোপুল ইনকাম এখানে পেতে পারেন, ঠিক আছে। এবার যদি আপনি দশজনকে জয়েনিং করাতে পারেন তাহলে পাঁচটা অটোপুল আইডি আসবে, আর পাঁচটা অটো অটোপুল আইডিতে আপনি পঁয়ষট্টি গুণ পাঁচ করলে যা হয় তিন লাখ পঁচিশ হাজার মনে হয় আপনি ইনকাম করতে পারেন, ঠিক আছে। এটা টোটাল আপনার অটোপুল থেকে আসবে। এবার যদি আপনি টিম তৈরি করেন, ঠিক আছে, ধরুন টিম তৈরি করেন, যেমন ধরুন লেভেল ওয়ানে এই যে আমি পঁচাত্তর জনকে জয়েন করেছি, তার মধ্যে চোদ্দো জন অ্যাক্টিভ করেছে। আপনি লেভেল ওয়ানে যদি দশজন লোককে অ্যাক্টিভ করতে পারেন উনষাট টাকা দিয়ে, আর সেই লোককে যদি আপনি বলেন যে তোমরাও দশটা করে লোককে জয়েনিং করাও, তাহলে আপনার কত ইনকাম আসতে পারে সেটা আমি একটা ক্যালকুলেশন আপনাকে দেখাচ্ছি। দেখুন এই একটা চার্ট আছে, লেভেল ওয়ান থেকে লেভেল এইট পর্যন্ত আমি একটা চার্ট বানিয়েছি, ঠিক আছে। ধরুন আপনি লেভেল ওয়ানে দশজন মেম্বারকে জয়েন করিয়েছেন, ঠিক আছে, দশজন মেম্বারকে জয়েন করিয়েছেন, এখানে দশজন মেম্বার, এর জন্য আপনি একশো টাকা পেয়েছেন, ঠিক আছে। লেভেল টুতে আপনার একশো মেম্বার এসেছে, প্রত্যেক মেম্বার থেকে এক টাকা করে আপনি একশো টাকা পাবেন। থার্ড লেভেলে এক হাজার মেম্বার আসবে, প্রত্যেক মেম্বারের থেকে এক টাকা করে আপনি এক হাজার টাকা পাবেন, ঠিক আছে। ফোর্থ লেভেলে আপনার দশ হাজার মেম্বার আসবে, প্রত্যেকের থেকে আপনি এক টাকা করে দশ হাজার টাকা ইনকাম পাবেন। ফিফথ লেভেলে এক লাখ লোক আসবে, এক লাখ লোক আসলে এক টাকা করে আপনি এক লাখ টাকা ইনকাম করবেন।
টেন্থ লেভেলে মানে সরি ছ নম্বর লেভেলে আপনার দশ লাখ লোক হবে, সেখানে আপনি দশ লাখ টাকা ইনকাম পাবেন। সেভেন্থ লেভেলে আপনি এক কোটি লোক আসবে, যেখান থেকে আপনি এক টাকা করে এক কোটি টাকা ইনকাম পাবেন। যদি এইট নম্বর আট নম্বর লেভেল আপনার কমপ্লিট হয়, এখানে দশ কোটি লোক আসবে, আপনি এখান থেকে দশ কোটি টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে? তাহলে বন্ধুরা দেখুন, আপনি মাত্র দশজনকেই জয়েনিং করাবেন, আপনি কিন্তু দশজনকেই জয়েনিং করিয়েছেন, এই দশজন কিন্তু পুরো টিমটা তৈরি করেছে, ঠিক আছে? আমরা প্রত্যেকে যদি দশটা করে জয়েনিং করাই, তাহলে আট নম্বর লেভেল পর্যন্ত কিন্তু আমরা এখানে দশ কোটি টাকা ইনকাম করতে পারছি, ঠিক আছে? এবার আপনি ভাবুন, এখানে পনেরোটা লেভেল পর্যন্ত ইনকাম পাওয়া যায়, তাহলে আপনি এখানে কত টাকা ইনকাম করতে পারেন? মাত্র উনষাট টাকায় আপনাকে খালি দশজন মেম্বারকে আপনার নিচে জয়েন করাতে হবে, আর তাদেরকেও বলতে হবে তারা যাতে দশটা করে মেম্বারকে জয়েন করাতে পারে, ঠিক আছে? এই কাজটা যদি এইভাবে করে তাহলে কিন্তু এত বড় ইনকাম এখানে জেনারেট হতে পারে। তো এবারে ব্যাপার হচ্ছে এই ইনকামটা আপনি তুলবেন কি করে, ঠিক আছে? ইনকামটা তোলার জন্য দেখুন সবার ওপরে একটা ওয়ালেটের সিম্বল আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে ওপরে একটা ওয়ালেটের সিম্বল আছে, ঠিক আছে? এই ওয়ালেটের সিম্বলে আপনি যখনই ক্লিক করবেন, ক্লিক করলে পরে দেখুন এখানে আপনার ইনকাম দেখাবে। তো এটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ওয়ালেটে এখন তিনশো ছেষট্টি টাকা আছে। আজকের ইনকাম আমার এখনও পর্যন্ত হয়েছে সতেরো টাকা। আমি টোটাল এখনও পর্যন্ত আঠেরোশো তিরাশি টাকা আমি ব্যাংকে উইথড্রল করে নিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার এই যে এইখানে ক্লিক করে আপনাকে আপনার কেওয়াইসি ভেরিফাই করতে হবে। কেওয়াইসি ভেরিফাই করতে কি লাগবে? আপনার প্যান কার্ড লাগবে, ঠিক আছে? কেওয়াইসি ভেরিফাই করতে আপনার লাগবে হচ্ছে প্যান কার্ড আর ব্যাংকের পাসবুক, ঠিক আছে? অথবা ক্যান্সেল চেক, ব্যাংকের পাসবুক বা ক্যান্সেল চেক, এই দুটো জিনিস আপনার লাগবে। ব্যাংকের পাসবুক পাসবুক অথবা ক্যান্সেল চেক, ঠিক আছে? তো এই দুটো আপনার লাগবে। এই দুটো লাগিয়ে কী করতে হবে, আপনাকে ভেরিফাইতে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে আপনাকে এখানে আপনার এখানে আপনাকে প্যান কার্ডের জায়গায় আপনার প্যান কার্ড আপলোড করতে হবে, আর প্যান নাম্বার ওখানে আপনাকে এন্টার করতে হবে, আর ব্যাংকের জায়গায় আপনার ব্যাংক ডিটেলস ওখানে আপনাকে ফিল আপ করতে হবে, আর ব্যাংকের যে ক্যান্সেল চেক হোক অথবা ফার্স্ট পেজ, ব্যাংকের যে পাসবুকের ফার্স্ট পেজ এখানে আপলোড করে আপনাকে সাবমিট করে দিলেই আপনার কেওয়াইসি কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। কেওয়াইসি অ্যাপ্রুভ হয়ে গেলে তারপরে কি করবেন, এবার আপনি টাকা উইথড্রল করতে পারেন। উইথড্রল কীভাবে করবেন, সিম্পল ওপরে দেখবেন একটা উইথড্রল অপশান আছে, ঠিক আছে? এই দেখুন ওটা উইথড্রল অপশান আছে, এই উইথড্রল অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে এবার এখানে আপনাকে কি করতে হবে, এই বক্সের ভেতরে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে, ঠিক আছে? এই যে বক্স ভেতরে আছে এখানে অ্যামাউন্ট দিতে হবে। অ্যামাউন্ট এখানে আপনি যখনই দেবেন, দেখুন এখানে আমি অ্যামাউন্ট দিয়ে দিতে পারি, ধরুন আমি এখানে পাঁচশো টাকা দিলাম, মিনিমাম দশ টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে? দেখুন এখানে আমি বাকি জিনিসগুলো আপনাকে দেখিয়ে বলে দিচ্ছি।
দেখুন এখানে মিনিমাম উইথড্রল হচ্ছে দশ টাকা, ঠিক আছে। এখানে ইনস্ট্যান্ট উইথড্রল হচ্ছে পঞ্চাশ টাকা, যেটা পাঁচ টাকা আপনার ফিস কাটবে ইনস্ট্যান্ট, মানে সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টে আসবে। আর স্ট্যান্ডার্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টে উইথড্রল করলে কোনো চার্জ নেই, ঠিক আছে। আর আপনি পার ডে এখানে একটা করেই ব্যাঙ্ক ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। এই দেখুন, মানে একবারই আপনি উইথড্রল করতে পারবেন পার ডে। তো উইথড্রল আপনি যেমন আমি আপনাকে দেখালাম যে পাঁচশো টাকা আপনি এন্টার করবেন, এন্টার করে আপনি যখনই প্রসেস করবেন, এখানে আপনার দেখুন লেখা এসে গেছে amount five hundred, standard withdrawal free, ঠিক আছে। এক থেকে থ্রি তিন দিন কাজ, মানে এক থেকে তিন দিনের ভেতরে আপনার এই টাকাটা অ্যাকাউন্টে আসবে, ঠিক আছে। এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। যদি আমার এইখানে পাঁচশো টাকা থেকে থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে উইথড্রল হয়ে যাবে, আর এক থেকে তিন দিনের ভেতরে এই টাকাটা কিন্তু আমার অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। তো এত সুন্দর সিস্টেম, আপনারা যদি মন দিয়ে কাজ করেন অনেক ভালো কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা সব বুঝে গেছেন। যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ভিডিওর নিচে আমি কমেন্ট করে জানাবেন যে আপনি কি বুঝতে পারেননি, সেটা আমি আপনাকে অবশ্যই বলে দেবো, ঠিক আছে। তো চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন আপনার টিমের সাথে, যাতে তারাও সবাই সব কিছু জানতে পারে আর ভালো করে এই কাজটা করতে পারে। কাজটা করুন, স্যোশালপে খুব জেনুইন কোম্পানি, আপনি এখান থেকে অনেক অনেক টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।